এটা কি দিয়ে করেছি আজকে আপনাদেরকে বলবো। এটা টোটাল মেহগনি কাঠ দিয়ে করেছি।
ও জাস্ট লুকটা দেখেন।
এটি চেয়ারটা আপনি দেখেন, অ্যান্টিক কালারের ভিতরে সম্পূর্ণ হাতের কাজ করা, একদম হাতুড়ি আর বাটাল দিয়ে কোপায় কাজ করা হয়েছে, সহজ বাংলায় যেটা বলবো।
ও ওয়াও, হাতের কারুকাজ করা, মানে অনেক টাইম কনজিউমিং কিন্তু এটা করা।
হ্যাঁ, ভাইয়ের সাথে কত সুন্দরভাবে ডিজাইনটা করে দিয়েছি ভাইয়া।
আচ্ছা, এবং ডিটেইলিংটা দেখেন।
ডাইনিং টেবিল তো হচ্ছে ভিক্টোরিয়া, সো মার্বেল যদি আমি স্ট্রেট দেই তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না?
হুম, কেমন হয়ে গেল না? হ্যাঁ,
সো এই জন্য মার্বেলটার ভিতরে আমরা ভিক্টোরিয়া একটা ফ্লেভার রেখেছি।
হুম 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 হুম
এবং পায়াটা দেখেন, টেবিলের পায়াটা, এই পায়াটা কিন্তু 5 ইঞ্চি 5 ইঞ্চি কাঠ থেকে পায়াটা নেওয়া হয়েছে। এটার লেন্থ হবে 6 ফিট বাই 3.5 ফিট।
হুম হুম
ভাইয়া ভাঙলে আমরা একদম কি বলবো ফ্রিতে রিপ্লেসমেন্ট করে দিব আপনাকে, একদম 100%।
শিওর।
ব্যাংকের সাথে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এরপরে আর কি চাই, ডেলিভারি ফ্রি আছে।
হুম
খুব কমফোর্টেবল একটা চেয়ার, খুব স্মুথ কমফোর্ট।
হুম লেদারের মধ্যে না এটা
পাথরটা দেওয়া আছে ইটালিয়ান একটা টাইগার পাথর দেওয়া আছে, যার থিকনেসটা যদি বলি 18 মিলিমিটার থিকনেস হবে এবং 5 ফিট বাই 5 ফিট হবে।
টাইগার পাথর। সো ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য স্পেশাল একটি ডাইনিং টেবিলের ভিডিও। সামনে কিন্তু বিয়ে শাদী রয়েছে, হ্যাঁ সেটাও বলতে দিচ্ছি, সামনে কিন্তু মানে একদম বিয়ে শাদী রয়েছে, স্পেশাল অনুষ্ঠান রয়েছে, তো তাদের জন্য আজকের ভিডিও।
কিন্তু কোথায় আসছেন আপনি?
আর রয়েছি আজকে আমরা বেস্ট ফার্নিশিং, মানে আপনারা কিন্তু এতদিন জানতেন যে বেস্ট ফার্নিশিংয়ের শোরুম রয়েছে বাড্ডাতে, বাট এখন থেকে আপনারা কিন্তু বেস্ট ফার্নিশিংকে পেয়ে যাচ্ছেন উত্তরের মধ্যে।
একদম উত্তরাতে চলে আসছি শুধুমাত্র আপনাদের জন্যই, যারা কিনা অনেক কষ্ট করে বাড্ডাতে যান।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
উত্তরাতে বহুল প্রতীক্ষিত একটা শোরুম দেওয়ার ইচ্ছাও ছিল আমাদের।
ওকে
তো আজকে ওই ভাইয়াদের জন্য বলছি বা ওই ম্যামদের জন্য বলছি যে আপনারা আসেন আমাদের বেস্ট ফার্নিশিংয়ের, এবং আজকে সুন্দর সুন্দর মার্বেল পাথরের ডাইনিং টেবিল এবং গ্রানাইট পাথরের ডাইনিং টেবিল কিন্তু আপনাদেরকে দেখাবো।
ওকে,
সো একটু যারা কিনা প্ল্যান করছেন যে ভালো মানের একটা ডাইনিং টেবিল নিতে চান সেগুন কাঠের ভিতরে কিংবা মেহগুনি কাঠের ভিতরে, রাইট, অ্যাজ পার মানে অন মানে টোটাল বেস্ট একটা কোয়ালিটি যদি আপনি প্রোডাক্ট নিতে চান, বেস্ট ফার্নিশিং আপনাকে আসতে হবে প্লট নাম্বার 6, 12-13 মোড়, উত্তরা 13 নম্বর সেক্টর, এই একদম রেডিক্যাল হসপিটালের ঠিক অপোজিটে পড়ছে এটা।
হুম হুম, যে কোনো কোয়ালিটিতে পসিবল আপনার কাছে। আচ্ছা, এছাড়া আপনারা যারা ময়লার মোড় চিনেন, ময়লার মোড়ের ঠিক পাশে হচ্ছে যে, মানে 2-3 মিনিট লাগবে।
রাইট, ময়লার মোড় থেকে একদম বামেই। তো আজকে হ্যাঁ এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, আমরা এটা দিয়ে শুরু করি, এটা সবার প্রথমে আছে।
আমাদের কাছে তো 5টা ডাইনিং আজকে দেখাবো।
হুম হুম
তো শুধুমাত্র আজকে গ্লাসের ডাইনিং টেবিলটা দিয়ে শুরু করি।
হুম হুম,
আপনি দেখেন ডাইনিং টেবিলটা কতটা প্রিমিয়াম একটা লুক করেছি, মানে এবং এটা কি দিয়ে করেছি আজকে আপনাদেরকে বলবো।
ও অসাধারণ কিন্তু লোক দেখেন।
এটা টোটাল মেহগনি কাঠ দিয়ে করেছি।
ও জাস্ট লুকটা দেখেন একদম।
এটা দেখেন, সাইডটা দেখেন, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করেছি।
হুম হুম হুম
এবং যদি থিকনেসটা বলি 1.25 ইঞ্চি থিকনেস আছে এটা।
হুম হুম,
এবং এখানে কিন্তু এটা দিয়েছি আমরা সম্পূর্ণ ক্যানাডিয়ান ওক দিয়ে ডিজাইনটা করেছি, এবং এটা পুরোপুরি কিন্তু কাঠের উপরে করা, সম্পূর্ণ কাঠের উপরে করা।
আচ্ছা দারুণ। ও ভাই থিকনেসটা দেখেন কি দারুণ।
এবং থিকনেসটা দেখেন অনেক বেশি একটা থিকনেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফ্যাব্রিক্সটা ইউজ করেছি একদম উইভার্স ব্র্যান্ডের ইন্দোনেশিয়ার একটা ফ্যাব্রিক্স ইউজ করেছি, এবং খুব কমফোর্ট।
হুম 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 হুম, একটু বসে দেখেন।
মানে আমি চেয়ারটা যে বসছি দেখেন, আপনি যদি এখানে 3 ঘন্টাও বসে থাকেন আপনি বোরিং ফিল করবেন না। বাট ডাইনিং এর চেয়ারে কিন্তু অনেকেই কমফোর্ট ফিল করে না, বাট আমি তাদেরকে বলবো এই ডাইনিংটা আপনি কমফোর্ট ফিল করবেন এবং করতেই হবে।
হুম হুম, একটু নিয়ে দেখবেন, অবশ্যই দেখবেন।
তো এখানে দেখেন টেবিলটার ডিজাইনটা দেখেন, আমরা তো একটা ম্যাট ফেলে রেখেছি, টেবিলের ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, একটু কার্ভ করে, একটু মানে নৌকা শেপ করেছি আমরা, রাইট।
হুম এটা কার্ভ করা না? হ্যাঁ, ঢেউ খেলানো, হ্যাঁ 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 হ্যাঁ।
এবং লেগটা দেখেন, সব থেকে বড় কথা হচ্ছে লেগটা দেখেন, লেগটা একটু ডিফারেন্ট ক্যাটাগরি,
আচ্ছা, লেকের কিন্তু ভাই এটা কিন্তু মানে স্কোয়ার না, এটা কিন্তু একটু মানে অন্যভাবে কিন্তু কাট করা, তাই না? কাট করা কিন্তু, হ্যাঁ
অন্যভাবে কার্ভ করা। এটা মানে কি বলবো যে মানে আপনি যে একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে যাচ্ছেন সেটা কিন্তু আমাদের কাছে পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
এবং তারই ধারাবাহিকতা এখানে কিন্তু 6 চেয়ার একটা ডাইনিং টেবিল আমরা করেছি, পুরোটাই কাঠ দিয়ে করা।
এটা সাইজ কতটুকু কি আছে?
এটা ভাইয়া 5.5 ফিট বাই 3.5 ফিট আমরা ডাইনিং টেবিলটা করেছি।
হুম
গ্লাসটা হবে 10 মিলিমিটার PHP ব্র্যান্ডের একটা টেম্পার্ড গ্লাস দিয়ে করা হয়েছে।
ওকে,
এবং এত সুন্দর একটা ডাইনিং টেবিল, যারা কিনা প্রাইসের কথা চিন্তা করছেন, প্রাইস খুব রিজনেবল প্রাইস, মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা।
মাত্র 48।
ডিসকাউন্ট থাকবে 10%।
ভাই ডিসকাউন্ট হবে না?
একদম ওপিনিয়ন উপলক্ষে এই ডাইনিং টেবিলটাতে থাকবে 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট থাকবে।
10% ডিসকাউন্ট দিয়ে দিবেন। বাহ,
পাশাপাশি আমি যদি গ্রানাইট মার্বেলের, গ্রানাইট স্টোনের যদি ডাইনিং টেবিল দেখাই সেগুন কাঠের উপরে, তো তাদেরকে বলি যে এই চেয়ারটা আপনি দেখেন অ্যান্টিক কালারের ভিতরে বেস্ট ফার্নিশিং এর প্রোডাক্ট, আপনি এসে দেখবেন, ভিজিট করবেন, যদি পছন্দ হয় নেবেন, না হলে নেবেন না।
ও ওয়াও, একদম কালারটা দেখেন জাস্ট
এবং দেখেন কতটা প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছি আমরা, সম্পূর্ণ অ্যান্টিক কালারের ভিতরে, অ্যাথেনাস কালারের ভিতরে আমরা করেছি।
অ্যান্টিকের মধ্যে।
এটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটা কাঠের ঘাড়িটা আছে, 1.5 ইঞ্চি ঘাড়িটা আছে।
ওকে,
এবং আপনি দেখেন এটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু হাতের ছোঁয়া দিয়ে কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ হাতের কাজ করা, একদম হাতুড়ি আর বাটাল দিয়ে কোপায় কাজ করা হয়েছে, সহজ বাংলা যেটা বলবো।
আচ্ছা, হুম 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 হুম, হাতের কারুকাজ করা, মানে অনেক টাইম কনজিউমিং কিন্তু এটা করা।
হ্যাঁ, এবং দেখেন এই ডিজাইনটা দেখেন, লেগটা দেখেন কতটা ফুটিয়ে তোলা আছে, এই শেপটা দেখেন।
হুম
আপনি আপনার মোবাইলে যা দেখছেন আমরা সেই প্রোডাক্টটাই আপনার বাসায় পৌঁছাবো, তেমনই পাবেন।
হুম, যেমন দেখছেন ঠিক তেমনই পাবেন। হুম
এখানে অনেকেই বলেন অনলাইনে প্রোডাক্ট প্রতারণার শিকার হতে হয়, this is not possible. Best ফার্নিশিংয়ে কখনোই এটা এক্সপেকটেশন করবেন না, আপনি ভালো মানের একটা ডাইনিং টেবিল পাবেন, এটা আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এখানে দেখেন হাইসাতে কত সুন্দরভাবে ডিজাইনটা করে দিয়েছি ভাইয়া, মানে এত সুন্দরভাবে করেছি।
হুম হুম ওকে, আচ্ছা, এবং ডিটেলিংটা দেখেন অনেক চমৎকার।
এবং আমরা আগে এটাতে দিতাম মার্বেল স্টোন, এখন দিয়েছি গ্রানাইট স্টোন।
আপনারা যারা আসলে গ্রানাইটে চাচ্ছেন তারা গ্রানাইটও পেয়ে যাচ্ছেন,
উত্তরায় সাধারণত আমরা চিন্তা করি উত্তরার মানুষ অনেক প্রিমিয়াম, সো তাদের কথা চিন্তা করেই কিন্তু আমরা এই সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে এসেছি।
একটু আপডেট। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো এই 6 চারের একটা ডাইনিং টেবিল, যেটা কিনা সাইজ যদি আমি বলে দিই আপনাকে 6 ফিট বাই 3.5 ফিট সাইজ হবে, লেন্থ হবে 6 ফিট আর উইথ হবে 3.5 ফিট।
আচ্ছা, আমি এই যে একটা জিনিস অ্যাড করি, যেমন সব জায়গায় কিন্তু স্কোয়ার থাকে, বাট এটা কিন্তু দেখেন এইটা কিন্তু কার্ভ করা কিন্তু।
জি ভাইয়া, একটু ভিক্টোরিয়া শেপ ভাইয়া, ডাইনিং টেবিল তো হচ্ছে ভিক্টোরিয়া, সো মার্বেল যদি আমি স্ট্রেট দেই তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না?
হুম, কেমন হয়ে গেল না? হ্যাঁ,
সো এই জন্য মার্বেলটার ভিতরে আমরা ভিক্টোরিয়া একটা ফ্লেভার রেখেছি।
হুম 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 হুম
এবং পায়াটা দেখেন, টেবিলের পায়াটা, এই পায়াটা কিন্তু 5 ইঞ্চি 5 ইঞ্চি কাঠ থেকে পায়াটা নেওয়া হয়েছে। এটা থিকনেস যদি বলি আমরা 2 ইঞ্চি থিকনেস দেওয়া আছে হাইসাগুলো।
হুম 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 হুম,
এই ছিল মোটামুটি মানে গ্রানাইট স্টোনের একটা ডাইনিং টেবিল, যেটার প্রাইস দিচ্ছি মাত্র 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
আচ্ছা,
ভাইয়া বিলিভ করেন, এটা একটা বোর্ডের ডাইনিংয়ের দাম।
হুম হুম হুম
ভালো একটা ব্র্যান্ডে যদি দেন একটা বোর্ডের ডাইনিং আপনি পাবেন, কিন্তু সেই দামে আপনি আপনাকে একটা কাঠের ডাইনিং পাচ্ছেন। এটি হচ্ছে সব থেকে বড় কথা।
হুম হুম,
1,45,000, 1,45,000 টাকা। পাশাপাশি আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট থাকবে। বেস্ট ফার্নিশিং উত্তরা ব্রাঞ্চে, অনলি উত্তরা ব্রাঞ্চে আপনার থাকবে 20% ডিসকাউন্ট থাকবে। এবং পাশাপাশি একটা জিনিস আপনাকে বলে রাখি,
ওকে,
প্লট নাম্বার 6, আয়ান টাওয়ার, 12-13 মোড়, উত্তরায় আসতে হবে কিন্তু আপনাকে। পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখাই আপনাকে। এটা হচ্ছে 6 চেয়ার একটা dining table ভিউয়ার্স, সেগুন কাঠের ভিতরে। যারা কিনা মার্বেল টপ চাচ্ছেন, মার্বেল টপ যারা চাচ্ছেন সেগুন কাঠের ভিতরে, তাদেরকে বলবো যে আপনি আসেন, আমার অনেক সুন্দর সুন্দর dining table আছে, আমি দেখাতে পারবো আপনাকে।
সেগুন কাঠের মধ্যে, ওয়াও। হুম হুম হুম
তো এখানে কিন্তু এটাও 6 চেয়ার একটা dining table, এটার লেন্থ হবে 6 ফিট বাই 3.5 ফিট।
হুম হুম
এটা দেখেন, যারা কিনা সেগুন কাঠের ভিতরে গোল্ডেন পছন্দ করেন না, যারা একদম সলিড কালারটা ইউজ চাচ্ছেন, তাদেরকে বলবো আপনার জন্য এই ডাইনিং টেবিলটা।
হুম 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 আচ্ছা, জাস্ট দেখেন এটা একবার।
সো বেস্ট ফার্নিশিংয়ে এমন কিছু নেই যেটা আপনি পাবেন না। তার মধ্যে এটা কিন্তু আমরা সম্পূর্ণ সেগুনের সলিড কালারটা নিয়ে এসেছি এবং ফেব্রিক্সটা দিয়েছি ইম্পোর্টেড একটা ফেব্রিক্স দিয়েছি উইভার্স ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, উইবার্সের, ওকে।
এগুলো আপনার অনেকের ধারণা আমরা তো লাফায় দেখাই, এখানে লাফালাম না কেন, তাহলে কি খারাপ প্রোডাক্ট দিয়েছি? না ভিউয়ার্স, ভাইয়া ভাঙলে আমরা একদম কি বলবো ফ্রিতে রিপ্লেসমেন্ট করে দিব আপনাকে, একদম 100%।
ভেঙে যাবে নাকি আবার? শিওর? ওকে।
এই ছিল মোটামুটি রোজ মডেলের একটা, রোজ গোলাপ মডেলের একটা বেডরুম, রোজ গোলাপ মডেলের একটা dining table, 6 চেয়ার একটা dining table সেগুন কাঠের ভিতরে।
হুম হুম ওকে। হুম হুম
মামুন ভাই, আমাদের ভিউয়ার্সদেরকে একটু দেখান তো, কাঠগুলো একটু দেখান তো, ফাইবারগুলো দেখান।
ও হ্যাঁ, এবং মনে হচ্ছে কাঠটা যে অনেক পরিপক্ক, আপনারা দেখেই তো মানে শেড দেখে কিন্তু বুঝতে পারতেছেন, তাই না?
আমি কিছু বলবো না, আপনি বলেন। প্রত্যেকটা ফাইবার দেখেন, এটা একমাত্র চিটাগং সেগুনেই সম্ভব।
মানে বোঝা যাচ্ছে কিন্তু। হ্যাঁ
বয়সালা গাছ হলে এমনটা হয়, এবং বয়স কম গাছ হলে এটা হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালারটা কিন্তু এভাবে এরকম আসবে।
রাইট।
হ্যাঁ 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 হুম হুম হুম
এবং পায়ের শেপটা দেখেন কতটুকু শেপটা টানছি। শোনেন, পায়াতে যতটা বেশি শেপ আসবে তত বেশি কস্টিং বের হবে। সো আমরা কিন্তু কস্টিংয়ে দেখি তাকাই না, দেখি আমরা প্রোডাক্টের উপরে কোয়ালিটির দিকে দেখাই।
কোয়ালিটির দিকে তাকাইছি। হ্যাঁ হ্যাঁ,
তা আমি একটা কথাই আপনাকে বলতে চাই, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে অথবা উত্তরাতে যে বসে যারা দেখছেন তাদেরকে বলতে চাই, আপনি কোয়ালিটি 100% আমাদের কাছে পাবেন, আপনি আসেন, ভিজিট করেন। তো এই 6 চেয়ারের একটা dining table আমরা দাম দিচ্ছি মাত্র, প্রাইস দিচ্ছি, আপনি প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 1.5 লক্ষ টাকা প্রাইস দিচ্ছি।
মাত্র 1.5 লাখ টাকার মধ্যে।
একদম 1.5 লাখ টাকার ভিতরে একটা dining table দিচ্ছি, আবার ডিসকাউন্ট তো থাকবেই 20%।
ওকে ওকে, দাঁড়ান,
আবার আরও আছে, কোথায় যাবেন, 25টা ব্যাংকের সাথে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এরপরে আর কি চাই, ডেলিভারি ফ্রি আছে,
আর কি চাওয়া লাগে বলেন, সবই তো দিয়ে দিলাম।
আর কি চাওয়া লাগবে?
ওকে, আমরা পিছনে আরেকটা দেখতে পাচ্ছি,
একটা কফি খাওয়াবো সুন্দর করে।
আমরা দেখতে পাচ্ছি রাউন্ড টেবিল ভাই।
পাশাপাশি এখানে রাউন্ড ডিজাইনের ভিতরে যারা কিনা চিন্তা করছেন যে
এখন কিন্তু রাউন্ড টেবিল অনেক হাইপ কিন্তু চলতেছে মার্কেটে, ট্রেন্ডিং এ কিন্তু চলতেছে।
খুবই ট্রেন্ডি একটা ডাইনিং, খুবই ট্রেন্ডি একটা ডাইনিং, খুব ভালো চলে। আপনি যদি মনে করেন যে আমার স্পেসটা অনেক বড়, আমি একটা রাউন্ড ডাইনিং এটার সাথে আমার যায়, সো তাদেরকে বলবো যে আপনি এই ডাইনিং টেবিলটা নিতে পারেন। এটাতে 6 চেয়ারের একটা dining table, এটা টেবিলের সাইজটা আপনার লাগবে 5 ফিট বাই 5 ফিট, মাথা পাথরের সাইজটা লাগবে।
হুম হুম
এবং এটা 6 চেয়ারের একটা dining table, আমি যদি চেয়ারটা একটু বের করে দেখাই, খুব কমফোর্টেবল একটা চেয়ার, খুব smooth comfort, artificial leather, but one of the best leather use করেছি আমরা, কোরিয়ান লেদার ইউজ করেছি, যেটা কিনা গ্যারান্টি পাবেন একদম more than 10 years replacement guarantee.
হুম হুম লেদারের মধ্যে না ভাই এটা? আচ্ছা,
ফোমের গ্যারান্টি পাবেন 10 বছরের জন্য, ঘুণ পোকার জন্য গ্যারান্টি পাবেন 30 ইয়ার্সের জন্য। সো মামুন ভাই কেন কিনবেন না প্রোডাক্ট বলেন?
হুম আসলে কোয়ালিটি দেখেই তো আপনার ভালো লাগার কথা। আমরা
প্রোডাক্ট খারাপ হলে কিন্তু গ্যারান্টি কেউ দিবে না, প্রোডাক্ট ভালো হলে গ্যারান্টি দেবে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
সো আমি বলবো আপনাকে, স্যার আপনাকে বলছি, ম্যাডাম আপনাকে বলছি, ভাইয়া আপনাকে বলছি, দেশের বাইরে যে প্রবাস ভাইরা দেখছেন তাদেরকে বলছি, এই সুন্দর একটা ডাইনিং টেবিল কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে। সব থেকে মজার ব্যাপার যেটা, আপনি নিচের টেবিলটা দেখান ভাইয়া, এটা একটা গাছ বসিয়ে দিয়েছি আমরা, একটা গাছের উপরে পাথর বসিয়ে দিয়েছি, একটা গাছের উপরে পাথর বসিয়ে দিয়েছি।
ওহো, এটা তো এক্সট্রা। হুম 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 পাথর দেওয়া, হ্যাঁ।
এটা কিন্তু মেইন বিশেষত্ব এটাই।
আচ্ছা,
আমার ভিউয়ার্স যদি না দেখতে আরেকবার দেখান, আপনি গাছটা একটু দেখেন কত সুন্দরভাবে গাছটা করেছি, ফুল একদম গোল একটা গাছ, পুরোটাই কাঠ ভাইয়া, পুরোটাই মেহগনি কাঠ, ঠিক আছে।
না আমি দেখছি। আচ্ছা, এটা কি কাঠের হবে? ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা ছিল ফর্মটা দিয়েছি আমরা, সেমি রাবার ফর্ম দিয়েছি। এটা যদি আমি একটু ডাইনিং টেবিলটাতে আপনাকে একটু উঠে দেখাই তাহলে আমার ভিউয়ার্সরা বুঝতে পারবে কতটা হেভি এটা।
হুম হুম হুম
সো বেস্ট ফার্নিশিং প্রোডাক্ট, সব প্রোডাক্টই বেস্ট।
হুম
এটা মেহগনি কাঠের উপরে করেছি, পাথরটা দেওয়া আছে ইটালিয়ান একটা টাইগার পাথর দেওয়া আছে, যার থিকনেসটা যদি বলি 18 মিলিমিটার থিকনেস হবে এবং 5 ফিট বাই 5 ফিট হবে।
টাইগার পাথর। হুম হুম
এখানে আমরা কিন্তু রাউন্ড পাথরটা এখনো দেইনি, বাট রাউন্ড পাথর কিন্তু অবশ্যই দিব, একটা মুভিং পাথর দিব আপনাকে, রাইট?
আচ্ছা, হ্যাঁ, দেখা সার্ভিং এর জন্য ইজি হবে।
সার্ভিংয়ের জন্য একটা এক্সট্রা মুভিং মার্বেল দেওয়া থাকবে।
হুম হুম
তো এটা কিন্তু 6 চেয়ারের একটা dining table.
ওকে,
সেটা প্রাইস যদি আমি আপনাকে বলি, এত রিজনেবল প্রাইস কেউ দিবে না মার্কেটে, কিন্তু বেস্ট ফার্নিশিং দেবে 1,25,000 টাকায়।
কিভাবে সম্ভব?
এটা তো মধ্যস্বত্ব কেউ নেই, আমি ফ্যাক্টরিতে তৈরি করেছি, আমি আপনার হাতে তুলে দিচ্ছি। সেকেন্ড কোনো সোর্স নেই যে আপনার প্রাইস বাড়ার কোনো সুযোগ আছে। সেটা আবার 20% ডিসকাউন্ট থাকবে এবং পাশাপাশি আপনার ডেলিভারি ইনস্টলেশন ফ্রি থাকবে, বাসা পৌঁছানো পর্যন্ত একদম ফ্রিতে থাকবে।
ওকে
সো বেস্ট ফার্নিশিং আসেন, উত্তরা ব্রাঞ্চে আসেন, প্লট নাম্বার 6, আয়ন টাওয়ার, 12-13 মোড়, রেডিক্যাল হসপিটাল ঠিক অপোজিটে।
ওকে।
আবার আপনি যদি আসেন 14 নম্বর সেক্টর হয়ে যদি আপনি জমজম টাওয়ার দিয়ে আসেন, জমজম টাওয়ার থেকে ময়লার মোড় থেকে হাতের বামে যে ঢুকে যে মোড়, সেই মোড়ে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।